من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولم يروا أن الله يبسط الرزق لمن يشاء ويقدر إن في ذلك لآيات لقوم يؤمنون.
রহিম তাহসিনুল কোরআন হিফজ ক্যাডেট মাদ্রাসার আপনারা দেখতে পাচ্ছেন তিনজন ছাত্র ক্রেশ এবং ফুলের মালা নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। এই ত্রিশাল অনেকগুলো মাদ্রাসা রয়েছে, বিশেষ করে বাগান রাগামারা বাজারে অনেক হেফজুল কোরআন মাদ্রাসা রয়েছে। তাদের সাহস পাচ্ছে না কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায় থানায়, প্রত্যেকটা বিভাগে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয় পর্যায়েও আমরা ইনশাল্লাহ এভাবে প্রতিযোগিতা দিয়ে আসছে আসতেছি এবং সাফল্য অর্জন করে আসতেছি। আমি প্রত্যেকেই বাগান রাগামারা মাদ্রাসা একটা ছাত্রকে ভর্তি করার আগে অবশ্যই মাদ্রাসা বিষয়ে যাচাই বাছাই করে আপনি সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করবেন। আর আমাদের বাগান রাগামারা মাদ্রাসাটি সবাই এক নজর দেখে যাবেন, যদি আপনার মন মতো হয় আপনার সন্তানকে ভর্তি করবেন। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মোহাম্মদ হাফিজুল ইসলাম সাহেব হজরত অত্যন্ত চমৎকারভাবে প্রত্যেকটা ছাত্র এবং প্রত্যেকজনের স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে সর্বসময় উনি চিন্তা করে আসছেন। আপনারা সকলেই দোয়া করবেন এই বাগামারা
আগামারা বাজার যে কোরআন হেফজ মাদ্রাসাটি অবস্থিত, আমি সারা বাংলাদেশের সকল মুসলিমগণের কাছে আমি দোয়া চাই এই মাদ্রাসাটি যে আমাদের আগামী দিনে
সুন্দর সফলতা আনতে পারে, এই প্রত্যাশা রেখে আমার।
আরও সুন্দর সফলতা আনতে পারে। আমি আপনাদের কাছে সকলের কাছে আমি দোয়া চাই, আশা প্রত্যাশা রাখি আগামী দিনে এই মাদ্রাসাটি যে অনেক আমার ভাতিজা হাফিজুল ইসলাম কারি হাফেজ হাফিজুল ইসলাম ওনার নির্দেশনায় আমরা দেখতে চাই সারা বিশ্বের মধ্যে প্রথম স্থান করে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা অনেক দূর আগে যেতে পারি।
আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আরো অনেক দূর এগিয়ে যেতে পারি।